মারামারি সংঘর্ষ এগুলো থেকে হন আমি দেখছি যে আপনারা যদি আমার কথা চলেন আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করেন করি আমরা নিঃসন্দেহে আমরা একটা সুন্দর পরিণতির দিকে আমরা অগ্রসর হতে পারি আপনারা দয়া করে আমাকে সাহায্য করেন মারামারি করে এই সংঘাতের মাধ্যমে আমরা আর কিছু অ্যাচিভ করতে পারবো না আর কিছু আমরা পাব না সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসযজ্ঞ সমস্ত অযোগতা সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন এবং ইনশাল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব প্রতিটা হওয়ার বিচার করা হবে প্রতিটা অন্যায় বিচার হবে আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি সমস্ত দলের প্রধান প্রধান দলের নেতাগণ এখানে নেতারা এখানে উপস্থিত ছিলেন আমি ওনাদের ইনভাইট করেছিলাম এখানে ওনারা ইজ ভেরি নাইস অফ যে ওনারা এসেছেন অ্যান্ড আমরা একটা সুন্দর আলোচনা করেছি এবং এই আলোচনাটা ফলপ্রসূ হবে বলে আমি মনে করছি এবং আমরা একটা সুন্দর একটা ইন্টারিয়ান গভর্নমেন্ট ফর্ম করে আমরা দেশ পরিচালন করব মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব আপনারা ধরেন আমাদেরকে কিছু সময় দেন ইনশাল্লাহ আমরা সবাই মিলে সমস্ত সমস্যার সমাধান করতে সক্ষম হব আপনারা আর এই সংঘাতের পথ পথে যাবেন না এবং শান্তি শৃঙ্খলার পথে ফেরত চলে আসেন আমাদের দেশের অনেক ক্ষতি হচ্ছে অর্থ সম্পর্কের ক্ষতি হচ্ছে লোকজন মারা যাচ্ছে তো এগুলো থেকে আপনারা বিরত হন এবং আমাদের সাহায্য করেন আমি সমস্ত দায়িত্ব নিয়েছি আপনারা আমাকে সাহায্য করেন সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফিজ আজকে এখানে জামাতের আমির ছিলেন আমাদের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন জাতীয় পার্টির নেতৃস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন এবং সুশীল সমাজ এবং এখানে ডক্টর আসিফ নজরুল এখানে এবং উনি আমার সামনেই উনি সমস্ত ছাত্রদেরকে একটা সুন্দর বার্তাও দিয়েছেন এবং আমি আশা করি যে ছাত্ররা সেই বার্তা শুনে ওরা কথা ওনাকে সবাই শ্রদ্ধা করে ছাত্ররা শ্রদ্ধা করে ওনার এই বার্তা শুনে তারা এই পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে চলে আসবে এবং আমরা একটা সুন্দর একটা পরিস্থিতির দিকে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ এখানে আওয়ামী লীগের কেউ ছিল না না আওয়ামী লীগের কেউ ছিল না হ্যাঁ আজকে বিকজ আমাদের সময় নাই এটা একটা বিশেষ একটা পরিস্থিতি আমরা আজকে যে এই পরিস্থিতি এটা একটা আমরা নিয়ন্ত্রণ নিয়ে আসবো সেনাবাহিনী শান্তি শৃঙ্খলা বজায় রাখার কাজ চালিয়ে যাবে এবং আপনাদের সবার দায়িত্ব ছাত্রদের দায়িত্ব রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক কর্মীদের দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সাহায্য করা এবং আপনারা মিডিয়ার মাধ্যমে আমাদেরকে এই যে একটু আমাদের সাহায্য করেন সুতরাং আমরা তাহলে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ সহজেই নিয়ে আসতে পারব না যদি জিনিসটা শান্ত হয়ে যায় তাহলে আর আরফিউ পুলিশ প্রয়োজন নাই বুঝতে কোনো জরুরি অবস্থার প্রয়োজন নাই কোনো কারফিউর প্রয়োজন নাই কোনো গোলাগুলির প্রয়োজন নাই আমি আদেশ দিয়ে দিয়েছি সেনাবাহিনী কোনো গোলাগুলি করবে না পুলিশ কোনো গোলাগুলি করবে না আমি আশা করছি যে আমার এই বক্তব্যের পরে পরিস্থিতি উন্নতি হবে আমরা একটা সুন্দর পরিবেশের দিকে যাচ্ছি আমরা এটা না আমি আজকে রাতের মধ্যে একটা আমরা সলিউশনে যাওয়ার চেষ্টা করবো বাট আমাদের হয়তো দু একদিন সময় দিতে হবে এটা আমরা এখন এটা টু আর্লি আমরা আমরা যাচ্ছি যে আমরা কথা বলবো মহামান্য রাষ্ট্রপতির সাথে আমরা একটা সুন্দর সলিউশনে আমরা পৌঁছাচ্ছি পরিস্থিতি ছিল খুব কম সময় খুব কম ছিল আমি যাদেরকে পেয়েছি অনেককেই আমি বলেছি সবাই অনেকে but প্রধান রাজনৈতিক দলের সমস্ত নেতৃস্থানীয় নেতৃবৃন্দরা এখানে ছিলেন তাদের সঙ্গে আমি কথা বলেছি এবং ওনারা সবাই আমাদের এই প্রস্তাবে এই যে আমরা যে আলোচনা করছি সবাই এটাতে রাজি হয়েছে এখানে অমিনুল হক ছিলেন এখানে জামাতের আমির ছিলেন জুনায়েদ সাকি উনি ছিলেন তারপরে ডক্টর আসিফ নজরুল ছিলেন আমরা সবাই মিলে এবং সবাই আমরা এটাতে একমত পোষণ করেছি এখন ছাত্রদের কাজ হচ্ছে যে শান্ত হওয়া এবং আমাদেরকে সাহায্য করা আমি তো বলছি এতক্ষণ আমার এই বক্তব্যের ছাত্রদের প্রতিনিধি বলতে আমি এখন ওনাদের কাউকে পাইনি আমি ডক্টর আসিফ নজরুলকে রিকোয়েস্ট করেছি যেহেতু ওনাকে ছাত্ররা শ্রদ্ধা করেন এবং উনিও একটা সুন্দর একটা ভিডিও মেসেজ উনি দিয়েছেন ছাত্রদের জন্য আমি আশা করব যে এই ভিডিও মেসেজটা ও কাজ হয়ে গেছে হবে আজ

সবাই ভালো থাকেন আল্লাহ আমাদের মঙ্গল করুন আল্লাহ হাফিজ